সামনে দাঁড়া।
আরে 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 এদিকে আসো, পিছে আসো। হ্যাঁ হ্যাঁ,
ঘুরে যান নাম নে, সামনে গেলে তো না।
গরম জল তো এলে আরাম লাগে।
কথা দিলাম, আমি কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে। কথা দিলাম, আমি কথা দিলাম।
ফুলেতে যেমনই গন্ধ থাকে, সুরেতে যেভাবে ছন্দ থাকে, ফুলেতে যেমনই গন্ধ থাকে, সুরেতে যেভাবে ছন্দ থাকে,
এমনি করে
আমরা দুজন রব মিশে দিনে ও রাতে, যুগে যুগে থাকবো সাথে। কথা দিলাম, আমি কথা দিলাম। দাঁড়িয়ে যেদিন বলবে জীবন আমি যাই, এসেছে দেখো মরণ।
দাঁড়িয়ে যেদিন বলবে জীবন আমি যাই, এসেছে দেখো মরণ। হাসি মুখে মরণই যেদিন তুলে দেব মরণের হাতে, যুগে যুগে থাকবো সাথে। কথা দিলাম, আমি কথা দিলাম।
তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে।
কথা দিলাম,
আমি কথা দিলাম,
আমি কথা দিলাম,
আমি কথা দিলাম।
মনে কথাটা যেরকম নম স্বস্তি, যেটা তুমি কো নম স্বস্তি। আচ্ছা, এই দানের আংটি, দানের আংটি শিল আইসে নেই? শিল দানের আংটিটা, দানের আংটি যথাশক্তি বারো। আপনার পিতা মহান, আপনি নিজেও মহান, এ জানিয়া হইতে তাহা
পদবিন্দু কয়ে কথা শুনো দিয়া মন। সত্য যুগেতে ব্রহ্মা সেই ছিল ধারণী, তার পিছে জন্মিয়াছে যত সৃষ্টি প্রাণী। কহ কহ নারদ মুনি, কহ তোমার কথা, কি কার্যে লাগিয়া তুমি হেতায় জ্ঞান। সিদ্ধ পাগল নয় জগতের ঈশ্বর রূপে পূজা নাই সর্বজন। যেমন তোমার গুণ তেমন শঙ্কর গুণ বাক্য প্রণাম। উঠানে মাঝখানে গ্রাম করা বেটা দিল আঙ্গুরি দিয়া গণেশের পায়ে।
হে অগ্নি, তুমি যথার্থ কল্যাণ লাভের জন্য আমাদের সুপথে সঞ্চালিত করো। তোমাকে বহুতর নতিবাক্য নিবেদন করছি। আগুন আমাদের সমস্ত দীনতাকে দগ্ধ করুক। পরশমণির মতো আগুনের স্পর্শ আমাদের পবিত্র করে মহৎ জীবনের যোগ্য করে তুলুক।
ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। চাইনি তবু কেন তুমি কাছে এলে, মিথ্যে অভিনয়ে স্বপ্ন সাজালে। কোন প্রতিশোধ নিতে দিলে অপবাদ। ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও। ও চাঁদ, আমার কি অপরাধ তুমি বলে দাও।
অপমান সইব কখনো ভাবিনি, আমি তো তোমার মন চাইতে আসিনি। ও অপমান সইব কখনো ভাবিনি, আমি তো তোমার মন চাইতে আসিনি। ছলনাকে প্রেম ভেবে পেলাম আঘাত, ও চাঁদ আমার কি অপরাধ তুমি বলে দাও ও চাঁদ। যে ক্ষতি আমার হলো তার দায় কে নেবে, বুঝিনি পাওয়ার আগে সবই যে হারাবে। ও যে ক্ষতি আমার হলো তার দায় কে নেবে, বুঝিনি পাওয়ার আগে সবই যে হারাবে। শুধু শুধু কেন দিলে মরণের স্বাদ, ও চাঁদ আমার কি অপরাধ তুমি বলে দাও ও চাঁদ আমার কি অপরাধ তুমি বলে দাও। চাইনি তবু কেন তুমি কাছে।
ছবি তুলতেছে, আমার কইছে না কেন? আমি আমার কইছে না।
সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা। বলো পিয়া বলো, বলো না। তোমার আশাতে এই পথ চাওয়া যে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে সামনে তুমি, এর বেশি চাই না আমার। বলো পিয়া বলো, বলো না।
তোমায় পেলাম ভাগ্য গুণে শোনো গো রাজকন্যা, তোমায় পেলাম ভাগ্য গুণে শোনো গো রাজকন্যা, আজ থেকে শুধু তোমার হলাম অন্য কারো না, অন্য কারো না সাথী, অন্য কারো না।
আমার হাতে লেখা ছিল তোমার ভালোবাসা, তাই তো এত কাছে এলাম, পূর্ণ হলো আশা।
জীবনেরই স্বাদ পেলাম আজকে নতুন করে, সুখ যেন হাত বাড়িয়ে এলো আমার ঘরে।
স্বপ্ন আমার আকাশেতে মেলল হাজার ডানা, স্বপ্ন আমার আকাশেতে মেলল হাজার ডানা, আজ থেকে শুধু তোমার হলাম অন্য কারো না।
অন্য কারো না সাথী, অন্য কারো না। দুষ্টু নদী যতই খুঁজুক এদিক ওদিক নিশানা, মিলবে সে পথের শেষে সাগর যে তার ঠিকানা।
লাগলো হাওয়া মনের পালে খুশির খেয়ালে, আজকে বলো সূর্যটাকে নাই বা অস্ত গেলে।
ও মনে জাগে তোমায় ঘিরে কত হাজার বর্ণনা, মনে জাগে তোমায় ঘিরে কত হাজার বর্ণনা, আজ থেকে শুধু তোমার হলাম অন্য কারো না, অন্য কারো না সাথী।
ও শ্যাম যখন তখন খেলো না খেলা মন, ও শ্যাম যখন তখন খেলো না খেলা মন, ধরলে আজ তোমায় ছাড়বো না, না না না, ধরলে আজ তোমায় ছাড়বো না। দুহাতে মনের সুখে মাখাবো আবির মুখে, আজকে এই খেলাতে হারবো না, না না, আজকে এই খেলাতে হারবো না। করোনার সেই চাতুরি ভেঙে দেব জারি চুরি, করোনার সেই চাতুরি ভেঙে দেব জারি জুরি লোকেদের মন্দ কথার ধার ধারবো না, লোকেদের মন্দ কথার ধার ধারবো না, ধরলে আজ তোমায় ছাড়বো না, না না, ধরলে আজ তোমায় ছাড়বো না। ও শ্যাম যখন তখন খেলো না খেলা মন, ধরলে আজ তোমায় ছাড়বো না, না না, ধরলে আজ তোমায় ছাড়বো না। বারে বারে ফাঁকি দিয়ে জিতে তুমি যাও পালিয়ে, বারে বারে ফাঁকি দিয়ে জিতে তুমি যাও পালিয়ে, এ খেলা মানতে তোমার আর পারবো না, এ খেলা মানতে তোমার আর পারবো না, ধরলে আজ তোমায় ছাড়বো না, না না, ধরলে আজ তোমায় ছাড়বো না। ও শ্যাম যখন তখন খেলো না খেলা মন, ধরলে আজ তোমায় ছাড়বো না, না না না, ধরলে আজ তোমায় ছাড়বো না।
2 3 4 5 6 7 8।